আমদানি পণ্য বোঝাই কন্টেইনার অফডকে পাঠানোর সিদ্ধান্তে বন্দরের সঙ্গে BGMEA এর টাগ অফ ওয়ার শুরু হয়েছে। বন্দরের ইয়ার্ড এড়িয়ে অফডক থেকে কন্টেইনার ডেলিভারি নিতে গেলে খরচ যেমন চারগুণ বাড়বে, তেমনি সময় ক্ষেপণ হবে তিন গুণ। বছরে যার আর্থিক ক্ষতির মূল্য দশ হাজার কোটি টাকা। বন্দরের এই সিদ্ধান্ত থেকে সরে আসতে এবার নৌ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে BGMEA. শাখাল ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
দুটি চিঠি পাঠানো হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ে। এর মধ্যে প্রথম চিঠি চট্টগ্রাম বন্দর থেকে পাঠানো হয়েছে সমস্ত এফসিএল কন্টেনার বন্দরের ইয়ার্ড এবং শেডের পরিবর্তে অফডক থেকে ডেলিভারি নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়ে। আর বন্দরের এই সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত জানিয়ে দ্বিতীয় চিঠি পাঠিয়েছে গার্মেন্টস ব্যবসায়ীদের সংগঠন BGMEA. BGMEA এর দাবি, বন্দরের পরিবর্তে অফডক থেকে ডেলিভারি নিতে গেলে খরচ বেড়ে দাঁড়াবে বারো হাজার ছয়শো পাঁচ টাকা এবং চোদ্দ হাজার চারশো টাকা।
পার ইয়ারলি যদি এক হাজার কন্টেনার করি তাহলে আমার অলমোস্ট এক কোটি টাকার উপরে খরচ বেড়ে যাবে। তো এই পুরো বাংলাদেশে যদি এই এফেক্টটা পড়ে তাহলে এটা আলটিমেটলি গিয়ে আমাদের প্রাইসের উপরে এফেক্টটা পড়বে।
আমদানিকৃত কাঁচামাল অফডক থেকে ডেলিভারি নেওয়ার বিধান চালু হলে খরচের পাশাপাশি সময়ও বাড়বে বলে শঙ্কিত গার্মেন্টস ব্যবসায়ীরা।
অফডকে কাস্টমসের অফিসার যেতে হবে, তারপর ওরা অ্যাপ্রাইজ করবে, এটা হয়তো আরও একদিন ডিলে হবে। এভাবে পেতে আমার দুটা দুদিন থেকে তিন দিন সময় বেশি যেতে পারে।
ডেলিভারি ব্যবস্থা পরিবর্তনের সিদ্ধান্তে অনড় থেকে খরচ কমানোর ক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ডের পাশাপাশি অফডক মালিকদের সঙ্গে আলোচনায় বসার পরামর্শ বন্দর কর্তৃপক্ষের। আর অফডক মালিকদের সংগঠন বিগডার দাবি, ডেলিভারি খরচ বাড়লেও জাহাজ ভাড়া কমিয়ে তা পুষিয়ে নিতে পারবে BGMEA.
আমাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে যা যা সহায়তা করা দরকার, আমরা একটা উইন উইন সিচুয়েশনে থেকে সব আমদানি রপ্তানিকারকদেরকে আমরা সহায়তা করতে চাই।
ফ্রেট কমে যাওয়াতে আমদানিকারকদের পুষিয়ে যাবে, কারণ তারা তখন কম ফ্রেটে আমদানি পণ্যবাহী কন্টেনার বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আমদানি করতে পারবে।
বছরে ছয় থেকে সাত লাখ রপ্তানি কন্টেনার, দুই লাখ আমদানি এবং পঞ্চাশ হাজার খালি কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা রয়েছে অফডকগুলোর। বন্দরের সিদ্ধান্ত কার্যকর হলে অন্তত পঁচিশ লাখ কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতা অর্জন করতে হবে অফডকগুলোকে। এখন যেহেতু কাজের পরিধি বাড়ছে, তাই নতুন নতুন অফডক তৈরি করার কোনো বিকল্প দেখছেন না আমদানি রপ্তানিকারক ব্যবসায়ীরা। চট্টগ্রামের এসাক ব্রাদার্স থেকে কমল দে, সময় সংবাদ।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।